আলহামদুলিল্লাহ, কী কারণে আজকে ফ্যামিলির সবাইকে নিয়ে দুপুরের ভাত একসাথে খেলাম সেটাই আজকে আমার এই ভিডিওতে দেখবেন। দেখতে থাকুন পুরো ভিডিওটা। আথুদা থাকলে তাহলে আর ডিম খাঁচার ভিতরে তুই ওকে
মা
যতগুলো ফাতরা ফাতরা কথাবার্তা।
কয়টা মাংস করতে না, দুইজন তিনজন।
কি হয়েছে? কে
কাকা
সব বাজার তোমার কাকার? আল্লাহ, তোমার কাকা আড়ে না যে এত বাজার করলো, আর তোমার বাপ আড়ে যায় বাজার করতালো না। খাঁচার তলে ইয়ে তলে দিয়া হো, ইয়ে তলে দিয়া হো, ওই যে ওখানে মিয়া ভাই করছে।
না বাবা,
ওখান দুজন লগে লগে যাবো গা। কেউ করে যা যা, আবার ডিম ভেঙে যাবো, আবার ডিম ভেঙে যাবো। ওই যে ওই যে ওই যে সর বাজার বলে আনে নাই তোরা বাবা, তাহলে তো দাদার কারি কে আনছে? আমার বাবা তো কোনো বাজারে আনে নাই, সব বলে কাকার। কি আর যা ঢুকাইব না। যা ঘরে যা, ঘরে যা, ঘরে যা, আরে ঘরে যা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আজকে আমি সবাইকে নিয়ে আজকে দুপুরের ভাতটা একসাথে খেলাম। আর এটা খাওয়ার উদ্দেশ্য হলো, আপনারা হয়তো বা অনেকেই বলতে পারেন যে আমার ননদের বিয়ে, আমরা কেন এখানে বসে খাওয়া দাওয়া করতেছি। আসলে ননদের বিয়ে হলো কালকে শুক্রবার, আর আজকে হলো আমার, কালকে দেখছেন আমার ভিডিওতে আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে আমরা একসাথে হলো বাদাম তুলছিলাম, যেহেতু বছরের প্রথম সিজনের বাদাম, তো বাদাম কালকে বিক্রি করে আজকে সবাই মিলে একসাথে সেই বাদামের টাকা দিয়ে বাজার করে তারপরে সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। তো আমাদের ফ্যামিলিতে আমার মানে সবাই আছে, আমার চাচি শাশুড়ি আছে, মা বাবা জাল সবাই আছে। তো সবাই মিলে একসাথে খাওয়াটা কিন্তু আনন্দ অন্যরকম, অন্যরকম একটা মজা লাগে। তো আমি যখনই একটু পারি চেষ্টা করি সবাইকে খাওয়ানোর জন্য। আসলে এখন আমার মানহা ছোট, তো আমার কাজ কাম করতে অনেক কষ্ট হয়ে যায়, তারপরেও চেষ্টা করি যে যতটুকু পারি সম্ভব সবাইকে নিয়ে একসাথে খাই। সব সময় তো আর মানুষকে সবাইকে নিয়ে একসাথে খাওয়া হয় না বলেন। ফ্যামিলির প্রত্যেকটা মানুষ যদি একসাথে থাকতাম কতটাই না সুন্দর হতো। সবাই খাওয়া দাওয়া করে বসে পড়ছে, মানে আগে পুরুষ যারা আছে তারা খাওয়া দাওয়া করছে, এখন হলো আমরা খাচ্ছি, ভাবি, আমি, তারপরে বা মা, বাবা আগেই খাইতে বইছিল, তানহা, আমরা সবাই একসাথে খাচ্ছি, খাওয়া দাওয়া করতেছি। আমার তেমন জ্বরের কারণে আমার কোনো কিছুই ভালো লাগে না। এখানে হলো ছোটো কাকা, সেজো কাকা, তারপরে আমার ভাইয়া, সবাই এখানে আবার খাইতে বসছে। তো তাদের আগেই দিছিলাম। আব্বা হলো নামাজ পড়তে গেছে, আব্বা নামাজ পড়ে আইসা তারপরে হলো বসছে খাওয়ার জন্য। তো সবাই দোয়া করবেন যাতে মানুষ প্রত্যেকটা ফ্যামিলিতে সবাইকে আল্লাহ তৌফিক দেখ, যেন একক তো ভাত তো সবাই মিলে একখানে বৈশা খাক। আল্লাহ জানি না কতটুক মন মানসিকতা ভালো, আমার যতটুক আমি দেখি আল্লাহর কাছে এমন কোনো ই করি না যে একটা মানুষকে দিব না, খাওয়াবো না, এই চিন্তা ভাবনা কখনো হয় না। আল্লাহ যদি আমাকে দিত, আল্লাহর কাছে সবসময় বলে আল্লাহ দাও আমাকে, যে কেউ যেন মন খারাপ না হয়, কেউ যেন মন খারাপ করে না থাকে। এখনও অনেক কিছুর কমতি আছে যেই জিনিসগুলো আল্লাহ দেয় না, কারণ আল্লাহ সবাইকে সব কিছু পূরণ করে দিতে পারে না, কিছু না কিছু কষ্ট থাইকে যায়। আল্লাহ যতটুক দিছে ততটুকুর ভিতরে সন্তুষ্ট। তারপরে আল্লাহর কাছে চাইতে কিন্তু মানা নাই, আল্লাহর কাছে চাইতে হবে, চাইলেই কিন্তু মানুষ সব কিছু পাবে। এজন্য আল্লাহর কাছে চাইতে হয়। আল্লাহ বলছে আমার থেকে চাও, আমি দিব।
এখানে হলো 2 কেজি না কেজন গরুর মাংস আছে, 2 কেজি না কতটুকু, 2 কেজি হবে। আর এখানে আমি যদিও আবু তালহার জন্য, ইয়ার জন্য, মোহাম্মদের জন্য আর মানহার জন্য একটু আলু দিয়ে দিলাম। এই তো আলুটি বড় সাইজ করে কাটছি। ওরা দুই ভাই বোনে মানে খুব পছন্দ করে আপনার এই আদা বাটা, আর এখানে হলো রসুন বাটা আমি একটু বেশি করে দিয়ে দিলাম। তো এখানে হলো দিয়ে দিলাম হলুদের ফাঁকে, মরিচের ফাঁকে। আমার খুবই মানে সে
গেল কই? হ্যাঁ, তুমি বাবা আমার ওখানে কেমনে দেখলা? ওই ঘরের ভিতরে আমি গেছি।
ওই ওর দাদা না কেরা কইছে।
তাই
এখানে দিয়ে দিলাম হলো গরুর মশলা। এ করে কেরা
কি খাইছে?
একটা ইয়ের ওষুধ আইনা দিছে, কিরমির ওষুধ। হেয়া পোলারা কেমন শুরু করে দিছে।
এটা হালাই দিল।
কে বাবা লবণ এটা নিয়ে রান্না করতো। তেল দিয়ে দিলাম।
দুধ আছে, দুধ তো মনে হয় 800-900 টাকার কম না।
800 টাকা।
আমরা আসার সময় যে রোববার একটা ব্রিজ দিয়ে আহি না, ওই ব্রিজটার ওখান দিয়ে এই সাইড দিয়ে অনেক পানি জমছে, নতুন পানি আইছে।
হ্যাঁ,
এই মাছ আছে।
মান করছে জাল পাইটা বিছাই।
দুই সাইডে জাল করতে দিচ্ছে।
দয় পাচ্ছে।
আমার কি করতে হবে? দরকারই নেই বাবা, আমি আর যাম না।
আর মাছ ধরতে যাইবেন না।
আমি বুদ্ধি একটা শিখছি, এই বুদ্ধি করুন পরে।
কি বুদ্ধি? কও।
টাকা খাড়াইতে বুদ্ধি।
কে?
গাঙ্গে তো মাছ ধরতে।
এখন হলো আমি থালা বাটি খাওয়া দাওয়ার শেষে আমি এখান থেকে এগুলো শেষ করলাম। আর রান্না বান্না শেষ করেই সবাইকে খাওয়ালাম। এখন হলো শুধু আমার ভাসুর রইছে আর আমি রইছি। এই তরকারিটুকু রাইখা দিছে আমার ভাসুরের জন্য আর আমার জন্য। আর এখানে হলো এই যে দেখেন ভাত আছে, সব খাওয়ানো শেষ। তো যাই হোক, আর আলহামদুলিল্লাহ যা রান্না করছি সবাইকে দিয়ে পরিপাটিভাবে শেষ হয়েছে। আর বৃষ্টির কারণে ঘরটা অনেক অগুছালো। এখন এখানটা দিয়ে আমি ঝাড়ু দিয়ে নিব। এই দেখেন, এই জালটা হলো আমার ভাইয়া 2 দিন ধরে মাছ ধরার চেষ্টা করতেছে গাঙ্গে থেকে, কিন্তু সে নাকি বলে মাছ পায় না একদম। এখন বলছে যে আমি আর এটা নিয়ে যাব না, কারা বলে আদার দিয়ে মাছ ধরে। এই জালগুলো আমার অনেক ভালো লাগে। আমি মনে হয় যে আমি যদি পারতাম, একবার একটা খেয়াও দিয়েছিলাম অবশ্য, আমার পারলে অনেক ভালো লাগতো। আথুদা থাকলে তাহলে আর ডিম খাঁচার ভিতরে থুইছে ওকে।
মা।
যতগুলো ফাতরা কথাবার্তি।
কয়টা মাংস কইতেই না, দুইজন তিনজন।
কি হয়েছে?
আব্বু কোনো বাজারে।
কে?
এই কাকা কোথা ডিম আনছে।
সব বাজার তোমার কাকার?
হ্যাঁ।
আল্লাহ, তোমার কাকা আড়ে না যে এত বাজার করলো, আর তোমার বাপ আড়ে যায় বাজার করতালো না। খাঁচার তলে ইয়ে তলে দিয়া হো, ইয়ে তলে দিয়া হো। ওই যে ওখানে মিয়া ভাই করছে। ওখান দুজন লগে লগে যাবো গা। কেম করে? হ্যাঁ, যা ঘরে যা। আবার ডিম ভেঙে যাবো, আবার ডিম ভেঙে যাবো। যা। ওই যে ওই যে ওই যে সর। বাজার বলে আনে নাই তোর বাবা, তাহলে তো দাদার কারি কে আনছে? আমার বাবা তো কোনো বাজারে আনে নাই, সব বলে কাকার। কি? আর যা, ঢুকাইব নে। যা, ঘরে যা, ঘরে যা, এখন ঘরে যা। আরে ঘরে যা।